দেবাংশু, কল্যাণ ব্যানার্জি, অখিলগিরি এরা নয়, মানে পরপর আমি হিসাব দিয়ে দিতে পারি। দেব বলে যে অভিনেতা ছিলেন একসময়, মানে এখনো আছেন দেব সাংসদ, তিনি 2014 সালে বললেন রেপ এমন একটা জিনিস, হয় তুমি চিৎকার করো নয় তুমি এনজয় করো। আমি টিভি চ্যানেলেও দেখেছি, যখন সামনাসামনি দেখতাম দেখতাম গোপটাকে এরকম করে বেশ ঘোরায়। আমি মজার ছলে এটা বলছি, কাউকে ব্যক্তিগত আক্রমণ করছি না। বেশ গোপটা এরকম করে ঘোরায় যেন ওই অজয় দেবগানের সিংহম, কিন্তু ও বুঝতে পারে না ওকে চায়নার ওই হিউয়েন সাঙের মতো দেখতে লাগে। মানে ও যদি দেখতে নিজেকে এতটাই ভালো মনে করে, ও কি কোনো সিনেমায় কাজ পেতে পারে? পারে বলে মনে হয় না। ও পেতে পারে একটা অ্যাডভার্টাইজমেন্টে কাজ পেতে পারে, যেখানে সকালে উঠে কেন দাঁত মাজা উচিত, কেন কলগেট দিয়ে ব্রাশ করা উচিত, তার যদি কোনো অ্যাডভার্টাইজমেন্ট হয় সেখানে দেবাংশুকে রাখা যেতে পারে, কারণ ওর দাঁতের অবস্থা এমন ক্ষয়ে গেছে। দেবাংশুর আমি অনেক ছবি দেখেছি যেখানে একটা গরুর সাথে দাঁড়িয়ে একটা ছবি তুলেছিল। আমি যদি এখন তাকে ব্যক্তিগত আক্রমণ করে বলি একটা গরু আর একটা গোবর, কিংবা দেবাংশু যেভাবে মানে ও নিজেকে কি মনে করে, মানে ওই কি একা দেখতে ভালো, মানে ওর যেভাবে গোপ টোপ রাখে, আমি ওর সাথে অনেকবার দেখাও হয়েছে, কিংবা আমি টিভি চ্যানেলেও দেখেছি, যখন সামনাসামনি দেখতাম দেখতাম গোপটাকে এরকম করে বেশ ঘোরায়। আমি মজার ছলে এটা বলছি, কাউকে ব্যক্তিগত আক্রমণ করছি না। বেশ গোপটা এরকম করে ঘোরায় যেন ওই অজয় দেবগানের সিংহম, কিন্তু ও বুঝতে পারে না ওকে চায়নার ওই হিউয়েন সাঙের মতো দেখতে লাগে। তো ওই যে মানুষটাকে দেবাংশু আক্রমণ করছে, যে মৌসুমী ভট্টাচার্যকে, উনি ওনার পিক টাইমে, আমি জানি না এখনো পিক টাইম হয়তো ওনার, উনি ওনার পিক টাইমে যা যা সিরিয়াল করেছেন, যা যা টিভিতে কাজ করেছেন, দেবাংশু, আমার মনে হয় দেবাংশুর এটা এখন পিক টাইম। দেবাংশু তার পিক টাইমে কি কি কাজ করেছে কোনো সিনেমার, মানে ও যদি দেখতে নিজেকে এতটাই ভালো মনে করে, ও কি কোনো সিনেমায় কাজ পেতে পারে? পারে বলে মনে হয় না। ও পেতে পারে একটা অ্যাডভার্টাইজমেন্টে কাজ পেতে পারে, যেখানে সকালে উঠে কেন দাঁত মাজা উচিত, কেন কলগেট দিয়ে ব্রাশ করা উচিত, তার যদি কোনো অ্যাডভার্টাইজমেন্ট হয় সেখানে দেবাংশুকে রাখা যেতে পারে, কারণ ওর দাঁতের অবস্থা এমন ক্ষয়ে গেছে। এভাবে যদি ব্যক্তি আক্রমণ স্টার্ট হয় রাজনীতিতে, তাহলে প্রত্যেকে প্রত্যেককে এভাবে ছোট করে কথা বলবে, সমাজের অবক্ষয় তৈরি হবে। এবং এটা শুধু তৃণমূল বলে আমি বলছি না, এটা bjp র কেউ করুক, এটা cpim এর কেউ করুক, এই জিনিসটা কোথাও না কোথাও গিয়ে বন্ধ হওয়া উচিত। আমি রিসেন্টলি একটা দেখলাম, পঙ্কজ দত্ত খুব সম্ভবত একজন প্রাক্তন আইপিএস, ওনার একটা স্টেজ থেকে একটা মন্তব্য শুনলাম যে সোনারগাছির মেয়েদের যদি ওরকম তিলোত্তমার মতো হতো তাহলে আমরা কেউ হয়তো কেউ পাত্তাও দিতাম না টাইপের একটা কিছু কথা বললেন। মানে আমরা তো দিতাম, আমরা তিলোত্তমার সময় যেমন আওয়াজ তুলেছি, আমরা যদি একটা সোনারগাছির কোনো মেয়ের সাথে এরকম ঘটনা ঘটে সেটা নিয়েও আমরা একইভাবে আওয়াজ তুলবো। তো এই মন্তব্যগুলো না করা ভালো। যারা আইন তৈরি করে, আমি ভাবছি, আমি অবাক হচ্ছি, যদি দেবাংশু তমলুক থেকে জিতে যেত তাহলে এই ছেলেটা যে মেয়েদেরকে নিয়ে এরকম তার মাথায় চিন্তা ভাবনা আছে, এই ছেলেটা গিয়ে সংসদে গিয়ে মেয়েদের নিরাপত্তার জন্য আইন তৈরি করতো, এটাই ভেবে আমাদের অবাক লাগে। এবং এই দলে শুধু মানে দেবাংশু, কল্যাণ ব্যানার্জি, অখিলগিরি এরা নয়, মানে পরপর আমি হিসাব দিয়ে দিতে পারি। দেব বলে যে অভিনেতা ছিলেন একসময়, মানে এখনো আছেন দেব সাংসদ, তিনি 2014 সালে বললেন রেপ এমন একটা জিনিস, হয় তুমি চিৎকার করো নয় তুমি এনজয় করো। তো এরকম মন্তব্য আমাদের আর নতুন করে ভাবায় না। আমি চাইবো দেবাংশু পরিণত হোক আরো, রাজনীতিটাকে ভবিষ্যৎ প্রজন্ম যারা এগিয়ে নিয়ে যাবে তাদের মধ্যে আমি মনে করি তৃণমূল কংগ্রেসের দেবাংশু, যতই ট্রোল করি না কেন, ও একজন হতে পারে। তাই ওর মুখ থেকে এরকম শোভা পায় না।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.